আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে কিছু কলমের কালেকশন নিয়ে এসেছি। তো আমি আপনাদেরকে কলমগুলো দেখাই। এই কলমের উপরে আপনারা চাইলে আপনাদের কোম্পানির নাম দিয়ে লেজার প্রিন্ট করে নিতে পারবেন, আবার ইউভি প্রিন্ট করে নিতে পারবেন। আমি আপনাদেরকে বিভিন্ন স্যাম্পলগুলো দেখাই, যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোম্পানির নাম নাম্বার সব লেখা হয়েছে। এখানে অসংখ্য কলমের ডিজাইন আছে, এগুলো সব কাজের স্যাম্পল। এখানে দেখেন নাম লেখা হয়েছে। এখানে দেখেন টোটালটাই মেটাল। হুম, এগুলার দাম দর ব্যাপারে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো ডাইরেক্ট লেজার প্রিন্ট করা হয়েছে, আমি আপনাদেরকে ভিডিও দেখাই দিব। এখানে দেখেন অসংখ্য ডিজাইন এখানে করা আছে। আমি আপনাদেরকে একটা একটা করে কলমের ডিজাইনগুলো দেখাই। এটা প্লাস্টিকের ভিতরে একটা ডিজাইন, এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, আকাশি কালার। তো আপনাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি ওটার দাম আপনাকে দিয়ে দিতে পারবো। এখানে দেখেন কিছু কাঠের ডিজাইনের কলম, এগুলো খুবই সুন্দর কলম। তো এখানে অসংখ্য কলম আছে, আপনারা যদি অনলাইন থেকে নামায়া আমাদেরকে কলমের ডিজাইন দেন সেটাও আমরা বলে দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই কলমের উপরে নাম লেখার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।